গরিবের কোন বাপ মা বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে না। কথা বলেন, কোন 3 pass, 2 pass, 5 pass, 8 pass কোন ছেলের বাবা মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। অন্যের দলা পালায় সেটা পাবেন না। পাবেন কার? এলএলবি পাস করেছে, ডক্টরেট করেছে, ইংলিশ নিয়ে পাস করেছে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, তাদের অনেকের মা আর বাপ বৃদ্ধাশ্রমে মানুষ দিয়া পালায়। কত লাত্তিসটা ওই মা বাবা খায় সেখানে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ বলতেছেন আমার শুকুরের পরেই তোর বাপ মার শুকুর আদায় করবি। হুজুর 5 মিনিট একটা কথা বলি। গত এই রোজার ঈদের আগের রোজার ঈদে এক সাংবাদিক এক বৃদ্ধাশ্রমে গেল। যাওয়ার পরে এক মহিলা, মা আপনি কতদিন? কয় 6 বছর। কে আছে আপনার? আমার একটা ছেলে। কেমনে কি হয়েছে? আমার স্বামী মারা গেছে, ছেলেটাকে জিয়ের কাজ করে, জিয়ের কাজ বোঝেন? বুয়ার কাজ, বুয়ার কাজ বোঝেন? মানুষের বাসায় কাজ কইরা ইনকাম কইরা ওই পয়সা দিয়ে আমার বাচ্চাটারে পড়েছি, সে আল্লাহদের ব্রেন ভালো ছিল, ভালো লেখা ভালো উন্নত হয়েছে, আজকে 6 বছর হইল আমার বৃদ্ধাশ্রমে দিয়া গেছে। আপনার মনে কি চায়? আমার ছেলেটার সাথে একটু দেখা করতাম, কথা কইতাম। ছেলেটার নাম্বার আছে, আছে, ফোন দিছে, এই রোজার ঈদের আগের রোজার ঈদ আছে, তো ফোন দিছে, আপনি কি অমক বলছেন? যে আপনার মা কি বৃদ্ধাশ্রম? হ্যাঁ। আজকে আসছিলেন? সময় পাই নাই। কি পাই নাই? অথচ এই মা মানুষের বাসায় কাজ কইরা এই ছেলেটারে লেখাপড়া করাইছে। তাও যাক, সাংবাদিকের কথায় লোকটা আসছে, আইসা মাকে ধইরা মাও কানলো, সেও কানলো। কান্দার পরে মাকে বলতেছে, মা তুমি কি চাও? বলতেছে, আমি যে ঘরে থাকি এই ঘরে একটা নতুন ফ্যান লাগায় দেয়া যাও। ও যুবক, তুমি কেমনে মাকে ছাড়া ভিন্ন ভাত খাও? মা বলতেছে, আমি কিছুই চাই না, ফলও লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, আমার একটা নতুন ফ্যান লাগায় দেয়া যাও। মা তোমার কি ফ্যান নাই? যেদিন তুমি আমাকে দিয়ে গেছো ওই দিন থেকে আমার ফ্যান নাই। নাউজুবিল্লাহ বলেন। তবে তাইলে মা আগে বলো নাই কেন? আমার অভ্যাস হয়ে গেছে, আমার আর ফ্যান লাগবে না। তা ফ্যানটা লাগায় থুয়া যাইতেছি আমি, মা তো নিশ্চিত, আমি কনফার্ম, আমি শিওর। কি শিওর? আমার পরেই তো তুমি এই বৃদ্ধাশ্রমে আসবা। আমি তো ফ্যান ছাড়া ঘুমাইতে পারছি, তুমি তো ফ্যান ছাড়া ঘুমাইতে পারবা না। এই রোজার ঈদের আগে রোজার ঈদ, আমি তো 6 বছর কাটিয়ে দিলাম, আমার ফ্যান লাগবে না, কিন্তু তোমার ছেলে মেয়ে 100% তোমাকে এই এখান আমি ওসিয়ত করে যাব, এই অফিসের মালিক যারা আছে এই রুমটাই যেন আমার ছেলের জন্য বরাদ্দ দেওয়া হয়। কারণ তুমি তো বৃদ্ধাশ্রমে আসবা, আমি তো ফ্যান ছাড়া ঘুমাইতে পারছি, তুমি কিন্তু ফ্যান ছাড়া ঘুমাইতে পারবা না। এই জন্য আমি মা, তুমি দিয়া যাইবা ফ্যান, আমি চালামো না, কিন্তু আমি দেখে যাবো আমার ছেলে এই ফ্যানের নিচে ঘুমাবে, ওনার নাম হইল মা। এই বেডিকে মা বলা হয়। সেই মায়ের কথা বাবার কথা আল্লাহ বলেছেন। ইবাদতের পরেই এদের দুইজনের কথা বলেছেন, এদের শুকুর আদায় করার কথা বলেছেন। যাদের বাবা মা আছে, তোর মা আছে রে? আল্লাহ খেদমত করবা, দোনো ভাই মিলে খেদমত করে মায়ের দোয়া নিবা, মায়ের দোয়া নিবা। তাই আল্লাহ যেন এই মাহফিলটা শফি বাবা মিলেমিশে, আপনারা সবাই মিলেমিশে মাহফিলটা চালিয়ে যাবেন, মাহফিলটা করবেন। হ্যাঁ, তাহলে এটা আর কি সম্ভব না। তারপরেও যদি আপনারা, ওরা একটা আবদার করছে, ওরা আসলে যেহেতু ছোট করে মাহফিল করে, যদি আপনাদের কারো ইচ্ছা হয় যে ওরা যেহেতু মাহফিলটা করছে, দোয়া তো আর ওগো বাপ মার জন্য একা হবে না, আমাদের বাপ মার জন্য হবে, আমি 1000 টাকা মাহফিলে নগদ শরিক থাকলাম, অথবা 500 টাকা নগদ এই মাহফিলের জন্য শরিক থাকলাম। তারা একটা আবদার করছে, আমি আবদারটা আপনাদেরকে জানাইলাম। যদি আপনাদের কারো ভালো লাগে যে এই মাহফিলটা যেন ওরা প্রতি বছর চালায়া যায়, এই জন্য একটা অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি 1000 টাকা শরিক থাকলাম, অথবা আমি 500 টাকা এই মাহফিলে শরিক থাকলাম। এরকম যদি কেউ থাকেন তাইলে ওরা একটু অনুপ্রেরণা পাইল। শফিক বেটারা এটা দিছে কেনা? ও, আমার মেম্বার সাহেব, সভাপতি সাহেব না, আমার সভাপতি সাহেব, মেম্বার সাহেব, তিনি 1000 টাকা নগদ দিছেন, শরিক থাকছেন, ওদেরকে অনুপ্রেরণা দিছেন। আমার ছেলে, নাম জানি কি তোমার? শামসুজ্জামান বেড়া। শামসুজ্জামান কার বা? শামস মানে সূর্য, জামান মানে জামানা মানে দুনিয়া। মারহাবা কয় না। এই আল্লাহ আল্লাহ ওর মাকে সুস্থতার সাথে হায়াতে পেয়ে শামসুজ্জামান 500 দিছে, 500 টাকা ফেরত দিতেছে একটু পরে ইনশাল্লাহ। আর কেউ শরিক থাকবেন যে এই মাহফিলে হুজুর আমার বাপ মার জন্য একটু দোয়া করেন, হুজুরের দোয়াটা করবে ইনশাল্লাহ। আমিও হুজুর 500 টাকা বা 1000 টাকা শরিক থাকলাম। এই গ্রামের অনেকের মাই হয়তো গোরস্থানে শোয়া আছে। বাজান পুরাটাই বাবা আর মাসা আমার নাসির বাবা তিনিও 1000 টাকা দিছেন এই বাজানদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। 500 500 রবুল্লাহ ভাই কই?
মাদিনা আমার অনেক ভালো
বলেন।
হায় হায় সুউচ্চ সম্মান দিয়েছেন, সুউচ্চ সম্মান দিয়েছেন দয়াল রাব্বানা, আমার অনেক ভালো গো সোনার মদিনা, আমার অনেক ভালো সোনার।
আপনাকে দেখলে ভাল লাগে। আমার মিজান বা আমার পীর ভাই একসাথে দরবারে বৈশা জিকির করছে, আমার পীর ভাই দিল 500 টাকা। কেনা নাম ছাড়া এবারে মানে তৌফিক বেশি আছে রে, নাম যে কয় না তৌফিক বেশি, যাক নাম ছাড়া একজন দিলি হয়েছে, নাম লাগবো না, দেন আপনারা টাকা ফেরত দিতাম না করার দিন, নাম ছাড়া দোকান নাম লইয়া দেব। কিরকম নুরুজ্জামান কথা কস না, তো বাসায় কোনোদিন ধরে খাওয়াস না, খালি বড় হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াস ধরতে পারবে না।
না, আম্মা তো বেশি বেশি আপনার কথা কয়, কারণ আগে খাওয়াইছে তো।
হ্যাঁ, তবে আমি বেশি খাইছি, আপনাকে দোনো ভাই, আপনাকে দুই বার আমি বেশি অগ করে নুরুজ্জামান করে আর কি, অগ দুইবার করে আমি বেশি খাইছি, এটা সত্য কথা, সত্য কথা। কারণ পীর ভাইদের মধ্যে মিজান ভাই করে মাঝে মাঝে খাইতাম, ও করেই বেশি খাইছি নুরুজ্জামান আর শামসুজ্জামান। কেন তাওহিদ কার বা তা যাক, তাওহিদ নিয়ে কোনো ঝগড়া না, খালি রাসালাত নিয়ে ঝগড়া হয়, এই জন্য যাক তাওহিদ দিছে 500টা টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, অলি আল্লাহ বানাক। আর কেউ শরিক থাকবেন? শরিক থাকবেন আর কেউ? কষ্ট দিতাম না, কষ্ট দিতাম না। আল্লাহ যদি, হ্যাঁ কে দিছে নাম জানি কি, কে? আব্দুল হামিদ বাজানে, আমাকে হাজি সাহেব, হাজি সাহেব বাজান, আব্দুল হামিদ বাজান হাজি সাহেব আমার বাবাই দিল এই মাহফিলের ও যারা করছে অনুপ্রেরণা। আজকে এই আব্দুল হামিদ বাবা এলো আজকে মাহফিলের তাহলে টাকা নেওয়া দরকার 20,000, কথা কয় না। প্রধান অতিথি আমার দিছে নি, আমার দেয় নাই তো, দেয় নাই তো। আমার হাজি আব্দুল হামিদ বাবা, আহা আমার মুর্শিদ কেওলার নামে নাম, আমার বাজানে দিল 2000 টাকা, ওনার আব্বা আম্মার আল্লাহ জান্নাতের মেহমান বানায়। নুরুজ্জামান বাবাই দিল, তুই দিস? হ্যাঁ, তুই আমার কাছে আওয়াজ টাকা, আমি কি কম নিজে আমার চা খাওয়ানো লেগে 200 দে তো বাতি যেত। আবার ওর মার হিসাবে বাইক না, কেন ওর মা তো আমার পীর বোন। আল্লাহ আমার বাইক না গো, আল্লাহ বড় করুক, মায়ের অন্তত একটাবার উমরা করানোর তৌফিক দেব, আমিন। আর কেউ শরিক থাকবেন? কেউ 100-200 টাকা করে শরিক থাকবেন না? থাকতে পারেন, ওরা একটু অনু। হ্যাঁ সাদ্দাম, যত কিছু কর শরবত দিতে হইব, গাড়ির মধ্যে অনেক পানি ঝরছে। দেখিস দেখিস, তুই স্বাস্থ্য বাড়ছে তোর, স্বাস্থ্য বাড়া দরকার আমার, আর স্বাস্থ্য বাড়ে সাদ্দামের। বারক বাচ্চা এতিম। আহা, আমার এক মা উজানসর, এই সাদ্দাম উজানসর মাদ্রাসা না দাওয়াত কবে?
আমি না দাওয়াত রাখছি না, তাহির সাহেব আর আমি সামনের মাসের 8 তারিখে উজানসার মাদ্রাসায়। জায়গা দিবা কোন জায়গায়? হ্যাঁ তাইলে ঠিক আছে, কারণ মাদ্রাসার মাঠে তো জায়গা হইব না। আমি আর তাহির সাহেব একই দিনে সামনের মাসের 8 তারিখে, রাত্রে না দিনে?
হুজুর থাকবো।
হুজুর কেবলাও থাকবে রাত্রে ইনশাল্লাহ। আমরা দোনোটা ভাই আসবো। ওর লগে তো আমি মাহফিল করতে চাই না, ওরে কইছি 3-4 দিন আগে, হ্যাঁ আমার সামাই খাওয়া দেয়, হেটাও বাইরা লইছে। এটা দেখছেন মনে হয় অনেকে, আমার হ্যাঁ সামাই খাওয়া, আমি কিন্তু আমিও খাওয়াই দিই, আমি একটু বাইরা লই ওর লগে, বলে দিই আমারও মানুষ অনেক কমাস টমাস করছে যে এইরকমই চাই আমরা। যাক আমি যাক সেমাই খাই যদি এরকমই চাই তাও অসুবিধা কি। আল্লাহ বাঁচাইলে সামনের মাসের 8 তারিখে, আজকে হইল 21 তারিখ, আজকে 21 তারিখ, আর 9 দিন, আর হইলো 7 দিন, আর 16 দিন না, আর 16 দিন পর ইনশাল্লাহ আমি আর তাহির সাহেব আপনাদের উজানসরের হাই স্কুল মাঠে ইনশাল্লাহ আসতেছি হুজুর কেবলা সহ ইনশাল্লাহ।
আজকে পুরো মাহফিলের সহযোগিতা করছে আজকে প্রধান অতিথি, আলহামদুলিল্লাহ।
ও আজকের মাহফিলের মাশাল্লাহ, হ্যাঁ এরকম আমিও অতিথি হিসেবে দাওয়াত দিলাম, এরকম অতিথি দরকার। পুরা মাহফিলের বেশি সহযোগিতা করছেন আমাদের আজকের প্রধান অতিথি, মারহাবা কয় না, এটা তো দিছেই, এমন গোপনে যেটা সেটা ওনারই অবদান এখানে বেশি। আল্লাহ যেন আরো দেওয়ার তৌফিক দান করে, আমিন। আর সামনে গেলাম না, আসুন নবীজিকে একটু দাঁড়ায় সালাম দিয়ে একবার কিয়াম করে আমরা হুজুর কেবলার মাধ্যমে দোয়াটা।